আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব আযানের পর দুরুদ পাঠ করার ফজিলত সম্পর্কে। চলুন আমরা জেনে নিই। আযানের পর দুরুদ পাঠ করা সুন্নত। আযানের সময় অযথা কথাবার্তা না বলে আযান শোনা এবং আযানের জবাব দেওয়া এবং আযানের পর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দোয়া করার বিশেষ ফজিলত এবং পুরস্কার ঘোষণা এসেছে হাদিসে। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা মুয়াজ্জিনের আযান শুনলে উত্তরে যে শব্দগুলো পুনরাবৃত্তি করবে, আযান শেষে আমার উপর দুরুদ পাঠ করবে, কারণ যে ব্যক্তি আমার উপর একবার দুরুদ পাঠ করবে এর পরিবর্তে আল্লাহ তার উপর 10 বার রহমত বর্ষণ করবেন। এরপর আমার জন্য আল্লাহর কাছে ওসিলা প্রার্থনা করবে। ওয়াসিলা হলো জান্নাতের সর্বোচ্চ সম্মানিত স্থান, যা আল্লাহর বান্দাদের মধ্যে শুধু একজন পাবেন। আর আমার আশা এই বান্দা আমি হব। তাই যে ব্যক্তি আমার জন্য ওয়াসিলার দোয়া করবে, কিয়ামতের দিন তার জন্য সুপারিশ করা আমার জন্য ওয়াজিব হয়ে পড়বে। সহিহ মুসলিম শরীফ। জাবির রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আজান শুনে এই দোয়া পড়ে তার জন্য সুপারিশ করা আমার আবশ্যক করণীয় হয়ে পড়ে। দোয়াটি হলো, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদান ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়া বা'আসহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা। অর্থ হলো, হে আল্লাহ, এই পরিপূর্ণ আহ্বান এবং প্রতিষ্ঠিত নামাজের প্রভু, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করুন ওয়াসিলা এবং সুবহান মর্যাদা এবং প্রশংসিত স্থানে পৌঁছান তাকে যার ওয়াদা আপনি তাকে দিয়েছেন। সহিহ বুখারী শরীফ। আরেকটি হাদিসে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজান শুনে যে ব্যক্তি নিম্নোক্ত দোয়াটি তাকে ক্ষমা করে দেওয়ার জন্য হয়, ওয়া আনা আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বি মুহাম্মাদিন রাসূলান ওয়া বিল ইসলামি দীনান। অর্থ হলো, আমি সাক্ষ্য দিচ্ছি যে এক আল্লাহ ব্যতীত অন্য কোনো ইলাহ নেই, তার কোনো শরীক নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা এবং রাসূল। আমি আল্লাহকে রব হিসাবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল হিসাবে এবং ইসলামকে দ্বীন হিসাবে পেয়ে সন্তুষ্ট। সুনান আবু দাউদ শরীফ। আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।